এইচএসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা তো সামনেই টেস্ট এরপর কি এইচএসি পরীক্ষা তো এবার কিন্তু টেস্ট পরীক্ষা ভালো করে দিতে হবে বুঝছো আর এইচএসি পরীক্ষায় কিছু করাকড়ি জিনিসপত্র আসতে পারে সো প্রিপারেশান একদম সলিডভাবে নিতে হবে বুঝতে পারছ আর এটা ভাবিও না যে টেস্ট পরীক্ষার পরে তুমি আবার কামব্যাক দিবা এরকম ভাবিও না হ্যাঁ তুমি টেস্ট পরীক্ষার জন্য মানুষের পরীক্ষা থাকলে তো প্রিপারেশান না হয় তাই না পরীক্ষা থাকলেই কিন্তু প্রিপারেশনটা কি ত্বরান নিতে হয় তুমি পরীক্ষাকে টার্গেট করে পড়তে থাকো সো টেস্ট পরীক্ষাটাকে টার্গেট করে তুমি এখন এইচএসসির জন্য প্রিপারেশন নিবা বুঝছো সো কেমনে নিবা কিভাবে নিবা হায়ার ম্যাথসের দুইটা পেপার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার বিশটা চ্যাপ্টার তুমি কিভাবে প্রিপারেশন নিলে সবচেয়ে সলিডভাবে প্রিপারেশান নেওয়া হবে অ্যান্ড যার প্রিপারেশান যেরকমই হোক কিচ্ছু পড়ো নাই মোটামুটি পড়ছো হালকা পড়ছো এইটি পার্সেন্ট শেষ সবার জন্যই আমি একটা গাইডলাইন দিব হ্যাঁ অ্যান্ড কীভাবে তুমি সিলেবাসটা শেষ করবা আমি সবগুলাই ওয়ে তোমাদেরকে বলবো তো আর কথা না পারে আমরা কোথায় ফার্স্ট পেপারে চলে যাই একটা কথা আবার বলতেছি পরীক্ষা থাকলে মেনশন কি প্রিপারেশন না হয় সো টেস্টটাকে টার্গেট করো টেস্টটাকে টার্গেট করো তো ফার্স্ট পেপারে দুইটা বিভাগ ক আর খ। এখান থেকে কি তোমার চারটা সিকিউ এখান থেকে চারটা সিকিউ আসবে টোটাল পাঁচটা সিকিউ দেওয়া লাগবে আর কি একটা বিভাগ থেকে দুইটা সিকিউ দিবা একটা বিভাগ থেকে কি তিনটা সিকিউ দিবা তাই তো এখন কোনটা থেকে কি আসবে এটা বলা আসলে খুবই ডিফিকাল্ট খুবই ডিফিকাল্ট ফুল সিলেবাস অনেকগুলো চ্যাপ্টার দেখো এখানে কি চারটা চ্যাপ্টার এই চারটা থেকে চারটা আসার সম্ভাবনা আছে কিন্তু এখানে কয়টা ছয়টা ছয়টা থেকে চারটা মিলাই দিবে তার মানে কি অবশ্যই মিক্স হবে অবশ্যই মিক্স হবে আচ্ছা তুমি কোন সিরিয়ালে পড়বা সেটা আমি বলতেছি তো প্রথমত আসো ত্রিকোণমিতি তোমাকে ত্রিকোণমিতি পড়াই লাগবে ত্রিকোণমিতি পড়াই লাগবে ত্রিকোণমিতির মেইন হচ্ছে এইটা এখান থেকে একটা সি আসবেই আসবে ছয় এটাও পড়বা এটা মনে হতে পারে কঠিন কিন্তু এটা আসলে কঠিন না এখানে ত্রিকোণমিতিক ফাংশনের গ্রাফ রিলেটেড ম্যাথই না চলে আসে বুঝছো অ্যান্ড গ্রাফ রিলেটেড ম্যাথ খুবই সহজ তুমি একটা ভালো করে বুঝতে পারলে এরপর বাকিগুলো সব বুঝতে পারবা কীভাবে পড়বা কীভাবে প্রিপারেশন নেবে আমি বলতেছি সো এই দুইটা চ্যাপ্টার তুমি ফার্স্টেই কি খতম করে দিবা এখান থেকে মোটামুটি দুইটা সিকিউ তুমি নিয়ে আসতে পারবে ঠিক আছে আচ্ছা তারপর অন্তরীকরণ মাস্ট অন্তরীকরণ থেকে আশা করা যায় একটা সিকিউ আসবে আশা করা যায় একটা সিকিউর মাঝে মাঝে অন্তরিকরণ জগতীকরণ মিলায়ও দেয় বুঝতে পারছো তো এই তিনটা চ্যাপ্টার তুমি মাস্ট পড়বা মাস্ট কারণ জগতীকরণটা পরে আসতেছি তো ফার্স্টে তুমি এই তিনটা চ্যাপ্টার পড়ে ফেললা সলিড প্রিপারেশন নিবা দেখো তোমার যদি সময় থাকে বা সুযোগ থাকে তুমি সব সাবজেক্টের প্রিপারেশন নিবা মানে সব চ্যাপ্টারের প্রিপারেশন নিবা কোনোটা বাদ দিবা না বাদ দেওয়া মানেই কিন্তু লস প্রজেক্ট এমসিকিউ মিস আর যেহেতু মিলে ঝিলে আসবে তুমি কি দেখবা বিন্যাস সমাবেশ বা সরল রেখা পড়াটা পড়ছে বৃত্ত পরো নেই এই দুটো থেকে মিলে তুমি সিকিউ পার কো পারতেছ সময় থাকলে অবশ্যই কি সবগুলা চ্যাপ্টার পরে ফেলবা কোন সিরিয়ালে পড়বা সেটা আমি বলতেছি এই তিনটা পড়ে ফেললাম এই তিনটা থেকে আশা করা যায় তুমি তিনটা সিকিউ অ্যান্সার করতে পারবা মিনিমাম দুইটা তো করতে পারবা এবার আসো ক বিভাগে ম্যাট্রিক্স নির্ণা হোক কোনো কথা নেই পড়ে ফেলবা এখান থেকে একটা সিকিউ এক্সপেক্ট করা যায় একটা ফুল সিকিউ এটা ফুল সিকিউর ভেক্টর ভেক্টর পড়তে দুই ঘন্টা লাগবে দুই ঘন্টা তোমরা ফিজিক্সের ভেক্টর পড়ছো না জাস্ট একটা টপিক আছে যেটা ফিজিক্সের ভেক্টরে নাই কিন্তু ম্যাথসের ভেক্টরে আছে বাদ বাকি সব কিছু কমন সো অলরেডি নাইনটি পার্সেন্ট পড়া হয়ে গেছে ফিজিক্সে যদি পড়ে থাকো সো দুইটা চ্যাপ্টার গেল ডান এরপর তুমি সরল রেখাবৃত্ত পড়ে ফেলবা এতটুকু তোমাকে মাস্ট মাস্ট কমপ্লিট করতে হবে এতটুকু যদি কমপ্লিট করো মোটামুটি সিকিউতে পঞ্চাশের একটা হয়ে যাবে যদি ভাগ্য ভালো হয় আর যদি ভাগ্য খারাপ হয় সেক্ষেত্রে নাও নাও হইতে হইতে পারে পারে এই সিরিয়ালে চ্যাপ্টার শেষ এরপর কোনটা পড়বা এরপর তুমি পড়বা হচ্ছে যোগজীকরণ মনে রাখবা চ্যাপ্টার যত কঠিন ওখান থেকে সিকিউ তত সহজ হয় যোগজীকরণ একটু কঠিন চ্যাপ্টার মনে হইতে পারে কিন্তু এখান থেকে ফিক্সড কি ফিক্স টেন পয়েন্ট সেভেন ক্ষেত্রফল রিলেটেড কিছু অঙ্ক আছে যোগজীকরণের মাধ্যমে ক্ষেত্রফল নিয়ে ওখান থেকেই আসবে ওখান থেকেই আসবে আর নির্দিষ্ট যোগজ মেইনলি এই দুইটা চ্যাপ্টার থেকেই আসে এই দুইটা চ্যাপ্টার ভালো করে পড়লেই হয়ে যাবে কেমনে পড়বা আসতেছি তারপর তুমি পড়বা হচ্ছে বিন্যাস সমাবেশ ফাংশন ও ফাংশনের লেখচিত্র সিরিয়ালটা বোঝা গেছে সিরিয়ালটা বোঝা গেছে ক বিভাগের এই তিনটা চ্যাপ্টার একদম সিরিয়ালি পড়ে ফেলবা ক বিভাগে এসে কি করবা করবো ভেক্টর স্বরূল লেখাবৃত্ত এরপর এই এই ব্যাটা আর এই তিনটা বাকি থাকে যোগাযোগের আগে পড়বা তারপরে এই পড়বা এখন কিভাবে পড়বা কিভাবে পড়বা তো এই চ্যানেলটাই চলে যাবা একদম শুরুতেই দেখো যদি এইগুলা ওয়ান শট ক্লাস বলা হইতেছে কিন্তু এখানে কিন্তু বেসিক সি কিউ এমসি সব কিছু কভার করা হয়েছে সব কিছু কভার করা হয়েছে তুমি দেখবা দুই টাইপের হ্যাঁ দুই টাইপের জিনিসপত্র আছে একটা হচ্ছে কি সবুজ কালারের এটাতে তুমি যদি ওই চ্যাপ্টার সম্পর্কে কোনো আইডিয়া না থাকে ইনফ্যাক্ট ক্লাস নাইন টেনেও নাও পড়ে থাকো তাও তোমাকে এমনভাবে পড়ানো হয়েছে যাতে তুমি সব কিছু বুঝতে পারো বুঝতে পারছো এই যে ভেক্টর টেনেও কিন্তু ভেক্টর ছিল তুমি যদি টেনেও না পড়ে থাকো তারপরেও তোমাকে এমনভাবে পড়ানো হয়েছে তুমি যাতে সবকিছু বুঝতে পারো সবুজ কালারগুলো ঠিক আছে আচ্ছা আর যেগুলো একটু পিঙ্ক কালারের হ্যাঁ এগুলোও তোমাকে বেসিক থেকেই কিছু পড়ানো হয়েছে তবে একটু ফাস্ট একটু ফাস্ট কিন্তু এখন তোমার হাতে সময় নেই তো কোনো উপায়ও নেই

দেখো অলরেডি ঠিক আছে দেখলেই হবে ওকে ফার্স্ট পেপার ডান ডান এবার চলো সেকেন্ড পেপার চেষ্টা করবে একদিনে দুইটা চ্যাপ্টার যাতে শেষ হয় ছোট ছোট চ্যাপ্টার গুলো দুইটা এখন ওই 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 মোমেন্টাম এ পড়া লাগবে সেকেন্ড পেপার ক বিভাগ খ বিভাগ এখান থেকে চারটা সিকিউ আসবে এখান থেকে চারটা সিকিউ আসবে টোটাল পাঁচটা সিকিউ অ্যান্সার করা লাগবে বুঝছো তো চলো খ বিভাগ খ বিভাগ সহজ চারটা আছে অ্যান্ড মোটামুটি আশা করা যায় যে চারটা থেকে চারটা সিকিউ চলে আসবে বুঝছো এখান থেকে একটা এখান থেকে একটা এখান থেকে একটা এখান থেকে একটা হুম তারপর এখান থেকে কি কি আসবে বলা যায় না ছয়টা থেকে চারটা আসবে সাধারণত মিক্স হয় এক আর দুই মিক্স হয় তিন আর চার মিক্স হয় বুঝতে পারছো এই হে সরল লেখা করতে সর্বনাশ এটা হচ্ছে জটিল সংখ্যা এটা কি জটিল সংখ্যা বুঝতে পারছো তো এই দুইটা মিক্স হয় আর হচ্ছে দ্বিপদী বিস্তৃতি এক্সপেক্ট করা যায় যে দ্বিপদী বিস্তৃতি থেকে একটা এখান থেকে একটা দিবে বুঝতে পারছো তবে কোন কিছুই সার্টেন এক একটা বোর্ডে এক এক রকম হবে এবং তুমি কোন সিরিয়ালে পড়বা কোন সিরিয়ালে পড়বা তোমাদের অনেকের কাছে অনেকটা কঠিন লাগে স্থিতিবিদ্যা গতিবিদ্যা এগুলোও কঠিন লাগে কি করবা আমি বলতেছি বিস্তার পরিমাপ সম্ভব এটা সহজ একটা চ্যাপ্টার এটা পড়ে ফেলবা এটা থেকে একটা সিকু করবা এই মাইন্ডসেটে থাকো তারপর এই তিনটা থেকে এই তিনটা থেকে তোমাকে অ্যাটলিস্ট একটা তো পড়তেই হবে নাইলে ধরা খেয়ে যাবে নাইলে ধরা খেয়ে যাবে আচ্ছা তাহলে বিস্তার পরিমাপ সম্ভব এটা পড়বা এবার চলো কবি ভাগে জটিল সংখ্যা বহুপদী এই দুটা মাস্ট এখানে কোনো গ্যাপ দেওয়া যাবে না এই দুটো আমি পড়ে ফেলবো তারপর বিপরীত ত্রিকোণমিতি এটাও খুবই সহজ একটা চ্যাপ্টার বেশিক্ষণ সময় লাগে না তারপর পড়বো হচ্ছে এটা ঠিক আছে তারপর দ্বিপদী বিস্তৃতি দ্বিপদী বিস্তৃতি পড়ার আগে

সো আমার সাজেশন থাকবে অনেকটা পৈর এখান থেকে একটা সে কেউ আসবেই আসবে এরপর বিস্তার পরিমাপ সম্ভাবনা স্থিতিবিদ্যা গতিবিদ্যা স্কিপ করেও কি তুমি ফুল করতে তবে স্কিপ করবা না না এটা পড়ার পর তুমি কি স্থিতিবিদ্যা পড়বা তারপর সবার লাস্টে গতিবিদ্যাও পড়ে ফেলবে কেমনে পড়বা কেমনে পড়বা দেখো এই যে যোগাসী প্রোগ্রামিং দুই ঘন্টার একটা ক্লাস এই ক্লাসের বাইরে আর কিছু লাগবে না

লাগবে না ঠিক আছে বিপরীত ছোট্ট একটা ক্লাস তো এটা দেখলেই হবে একটু ফাস্ট লাগতে পারে বাট হবে সিমিলার হবে স্থিতিবিদ্যা বস্তু বস্তুকোনার গতি ছোট্ট ক্লাস একটু ফাস্ট লাগতে পারে ঠিক আছে বাট করবা লাস্টে হচ্ছে সম্ভাবনা তাহলে আমি আবার একটা সামারি করে দিই সেকেন্ড তো কেমনে করবা জটিল সংখ্যা বহুপদী বহুপদী সমীকরণ সহজ দুইটা চাপ্টার ফার্স্টে এই দুইটা খতম করে ফেলবা তারপর কোথায় যাবা বিপরীত ফাংশন তিনটা ডান এরপর বাস্তব সংখ্যা যোগাশ্রী প্রোগ্রামিং সবার লাস্টে হচ্ছে দ্বীপদ্বীপ স্ট্রিট ওকে আর এদিকে তুমি ফার্স্টে আমারটা আমার সাজেশন থাকবে কনিক বিস্তার পরিমাপ সম্ভাবনা তারপর স্থিতিবিদ্যা গতিবিদ্যা এখন যার যেভাবে যেটায় গ্যাপ আছে সেটা আগে শেষ করো যেটায় গ্যাপ আছে সেটা আগে শেষ করো তুমি যদি মানে আইডিয়াল প্রিপারেশন হচ্ছে টেস্ট পরীক্ষার মধ্যে সব আমি শেষ করে ফেলবো তারপর জাস্ট রিভিশন দিব কিন্তু সেটা তোমাদের ম্যাক্সিমামেরই পসিবল হবে না এখন টার্গেট নাও যে টেস্টের মাঝখানে এইট্টি পার্সেন্ট সিলেবাস যাতে শেষ হয় এইটি পার্সেন্ট সিলেবাস যাতে শেষ হয় বাকি টোয়েন্টি পার্সেন্ট তুমি টেস্টের পরের এক মান্থে বা দুই মান্থে শেষ করবা লাস্ট দুই মাস খালি রিভিশনের উপরে রিভিশন রিভিশনের উপরে রিভিশন ওকে তো বিদায় নিচ্ছি সবাই ভালো করে প্রিপারেশন নিও আশা করি সবার পরীক্ষা অনেক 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 ভালো হবে আল্লাহ হাফেজ